আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, এছাড়াও পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে দুই বাংলার কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত রয়েছে অথবা কোন জেলাতে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে তা এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও ভিউয়ার্স, আপনি যদি আপনার জেলা বা অঞ্চলে আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে কী পরিমাণ বৃষ্টিপাত রয়েছে তা জানতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি পুরোটা কন্টিনিউ করে করতে থাকুন আর দেখতে থাকুন আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা বা অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গের একাধিক জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে আমি এই মুহূর্তে প্রথমে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতিটি একটু জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, সাজেক, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, হাজার হাটহাজারী, চট্টগ্রাম, বিলাইছড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে এবং প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন একশো মিলিমিটার থেকে সর্বোচ্চ একশো পঁয়তাল্লিশ মিলিমিটার অবধি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, চকরিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে আপনার দেখতে পাচ্ছেন সর্বনিম্ন সত্তর মিলিমিটার থেকে সর্বোচ্চ একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল বিভাগেরও একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। কুমিল্লা বিভাগ কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া রয়েছে, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, ছাগলনাইয়া, ফেনী, বেলুনিয়া প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে একশো সত্তর থেকে একশো আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, এদিক থেকে বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, মাদারীপুর রয়েছে, গৌরনদী, কাউখালী, জিয়ান জিয়ানগর, বরিশাল, তারপর হচ্ছে এদিক থেকে দেখতে পাচ্ছেন যে টুঙ্গিপাড়া, বাগেরহাট সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে আপনার পরবর্তী পাঁচ দিনের মধ্যে একশো বিশ মিলিমিটার থেকে একশো ষাট মিলিমিটার অবধি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তী পাঁচ দিনের মধ্যে কুমিল্লা জেলা এবং বরিশাল বিভাগের কিছু অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি অঞ্চলগুলোতে একশো সত্তর মিলিমিটার থেকে প্রায় দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে উপকূলবর্তী অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ পরবর্তী পাঁচ দিনের মধ্যে কিছুটা কম রয়েছে এবং যেমন কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, চরফ্যাশন, লালমোহন, এদিক থেকে জিয়ানগর, মংলা, বাগেরহাট, শ্যামনগর, শ্রীকান্তপুর সহ এসব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ পরবর্তী পাঁচ দিনের মধ্যে আপনার সত্তর মিলিমিটার থেকে একশো মিলিমিটার মধ্যে আপনার থাকবে। এছাড়া আপনার শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়পুরী, নড়াইল, গোবিন্দনাথপুর, এদিক থেকে মকসুদপুর, শিবচর, মাগুরা, বালিয়াকান্দি, যশোর, কোটচাঁদপুর সহ অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে একশো সত্তর মিলিমিটার থেকে আপনার দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আপনার ঢাকা বিভাগের দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, শিবালয়, ফরিদপুর, নাগরপুর এই দিক থেকে দেখতে পাচ্ছেন অধিকাংশ অঞ্চল বা জেলার উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আপনার একশো পঞ্চাশ মিলিমিটার থেকে প্রায় একশো আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে শিবালয়, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, মকসুদপুর, ফরিদপুর, নড়াইল সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে প্রায় দুইশো মিলিমিটার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে মেহেরপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, লালপুর, ভাঙ্গুড়া, সিংড়া, তারাস, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে আপনার একশো মিলিমিটার থেকে একশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দিক থেকে বগুড়া, নন্দীগ্রাম, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, শিবগঞ্জ, পাঁচবিবি, বালুরঘাট, বিরামপুর, পীরগঞ্জ, দিনাজপুর, সৈয়দপুর, রংপুর, তারপর হচ্ছে কাহারোল রয়েছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, লালমনিরহাট সহ অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে একশো মিলিমিটার থেকে একশো বিশ মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, এদিক থেকে আপনার চররাজীবপুর, বাহাদুরবাদ, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ফুলপুর, বাগমারা, নেত্রকোনা, কেন্দুয়া, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ রয়েছে। এদিক থেকে কটিয়াদি, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, ফেনারবাগ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগের আপনার উত্তর এবং উত্তর পশ্চিম অঞ্চল জুড়ে আপনার একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ ষাট মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাত রয়েছে এবং এদিক থেকে নেত্রকোনা, কেন্দুয়া, ফেনারবাগ, বাগমারা সহ এসব অঞ্চলের উপর দিয়ে দুইশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাত রয়েছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। তাছাড়া আপনার সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, ছাতকবাজার রয়েছে এদিক থেকে জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, সিলেট, বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাতেই আপনার আড়াইশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে হবিগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, কামালগঞ্জ, তারপর হচ্ছে বানিয়াচং, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এসব অঞ্চল জুড়ে একশো নব্বই থেকে একশো বিশ মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি এবং কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি, চন্দননগর, শান্তিপুর, হাবড়া, কাটোয়া, আর রয়েছে বর্ধমান, বাঁকুড়া, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বারিপাদা এসব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে এবং প্রতিটি জেলাতে আপনার সর্বনিম্ন চল্লিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার একশো মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাত রয়েছে।
এদিক থেকে দুর্গাপুর, মিজিয়াম, বাঁকুড়া, ধানবাদ, তারপর হচ্ছে দেওঘর, সিউড়ি, দুমকা, নলহাটি, ধুলিয়ান, গদ্দা, ভাগলপুর, এদিক থেকে শিবগঞ্জ এসব অঞ্চলের জুড়ে প্রত্যেকটি জেলাতে একশো মিলিমিটার থেকে প্রায় পৌনে দুইশো মিলিমিটার থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে কিছু কিছু অঞ্চল জুড়ে। তাছাড়া এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের কিছু অঞ্চল জুড়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাতে আড়াইশো মিলিমিটার উপরেও বৃষ্টিপাত রয়েছে। তবে মেঘালয়ের কিছু অঞ্চলে যেমন গোয়ালপাড়া, সরি বংশাই, নংস্টন, শিলং, তুরা এসব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে। তাছাড়া এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে চেরিপুঞ্জি, নংস্টন, উইলিয়ামনগর, তুরা এসব অঞ্চলে আপনার দুইশো মিলিমিটার উপরে বৃষ্টিপাত রয়েছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। এবং এদিক থেকে গুয়াহাটি, তারপর হচ্ছে আলে দেখতে পাচ্ছেন যে এদিক থেকে আপনার তেজপুর, তারপর হচ্ছে হোজাই, ডিমাপুর এসব অঞ্চলেও আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে শিলচর, হাফলং, তারপর হচ্ছে পাইলাপুর, হাইলাকান্দি, তারপর হচ্ছে বেরিয়াংটি, ধর্মনগর, কুমারঘাট এসব অঞ্চলেও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার ত্রিপুরার প্রত্যেকটি জেলাতেই অতি ভারী বৃষ্টিপাত রয়েছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে, যেমন উদয়পুর, তারপর হচ্ছে আগরতলা, আমবাসা, তারপর হচ্ছে শিলচর বাজার, মুগাইবাড়ি প্রত্যেকটি জেলাতেই আপনার দেড়শো মিলিমিটার থেকে দুইশো মিলিমিটারের মতো বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি এবং কোন জেলাতে বৃষ্টিপাত কেমন রয়েছে এবং কোন জেলাতে বৃষ্টিপাত নেই সকল কিছুর আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।